Good morning, welcome back to my channel. আবার এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন দেখো কটা বাজে, এই দেখো পাঁচটা বাজে, কিন্তু উঠেছি সাড়ে চারটে। ফুল তুললাম, তুলে টুলে, কারণ আজকে Vishwakarma Puja, বিশ্বকর্মা পূজার অনেক অনেক শুভেচ্ছা। আর চলো দেখাই, ফুল তোলা তো আমার হয়ে গেল কমপ্লিট। এবার মানে ঘরদোর পরিষ্কার করে তারপরে পুজোর জোগাড় করে দেবো। বাবা পুজো করতে আসবে, আর সকাল সকাল বাবা আবার অন্য জায়গায় অনেক পুজো করতে যায়, তো সেই কারণে ছটা থেকে সাড়ে ছটা বলেছে টাইম। এবার যদি তার মধ্যে না রেডি করে দিতে পারি তাহলে তো সমস্যা। তো চলো কাজকর্ম সেরে আর দেখাই ওদিকে মিষ্টি কি করছে। এখানে শুয়ে আছে, মশারি খুলে দিয়েছি। আর এই জয়ী একজন মহারাজ ঘুরছে। এই যে মিটিকে ডাক, মিটিকে ডাক, ডাক, মিটিকে ডাক, কই রে? যে একজন ঘুরছে। হ্যাঁ মিষ্টি, মিষ্টি, এই যে ঘুমাচ্ছে, মশারি অর্ধেক খুলে দিয়েছি। আর বাইরে দেখো অন্ধকার, দেখো বাইরে এখন অন্ধকার আছে। আলোটা জ্বালিয়ে দিয়েছি এই যে ওখানে, ওই যে আমার ফুল তোলা হয়ে গেছে। এবার এই গাড়িগুলোকে ধোয়া হবে, তারপর রেডি। সকলকে জানাই Vishwakarma Puja, আবার কালকে গণেশ পুজো। আজকে বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে পুজোটা কেমন করে করি সেটাও দেখতে থাকো ভিডিওটা। আজকের ভিডিও ভাবছি আজকেই দিয়ে দেবো, তো পুজোটা করব। আর আজকে এত সকাল সকাল উঠে পড়েছি, একদম সাড়ে চারটে। তো চলো তাহলে দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, ভালো আছো আশা করি তোমরা সবাই, আমরাও সবাই খুব ভালো আছি। এই যে গুড মর্নিং। এই যে মুটুলকে এক্ষুনি ঢোকালো খাঁচায়, আর এই যে বিছানা গোছানো হয়ে গেছে ওর, কিন্তু এখনো আমার এই যে বিছানাটা গোছানো হয়নি। এই যে সাইকেল ধোয়া হচ্ছে। আজকে গাছে ফুল ফোটেনি, টগর গাছে। এই যে এবার এইটা ধোয়া হচ্ছে, আর এটা ধোয়া পরিষ্কার হয়ে গেছে। হাই, আর ওটা ধোয়া হয়ে গেল, ফুল তোলা হয়ে গেল, ব্যাস ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
মহাবীর সুচিত্ত কারক বিশ্বকৃত বিশ্বধৃক তমতমচ বাসন মঙ্গল ধৃক এস বন্ধ ওম মাং বিশ্বকর্মায় নমঃ সদমদিব মাং বিশ্বকর্মায় নমঃ পুষ্পং মাং বিশ্বকর্মায় নমঃ নৈবেদ্য মাং বিশ্বকর্মায় নমঃ ওম দেবশিল্পী মহাভাগবতী পলাঙ্কার।
একটুখানি রোদ উঠেছিল খানিকক্ষণের জন্য, তারপরেই মেঘ করে খুব বৃষ্টি। তো বৃষ্টিটা আর আমার দেখানো হয়নি আজকের ভিডিওটার, যেটা মানে আমি আজকে বিশ্বকর্মা পুজোর ভিডিওটা আমি আজকেই ছাড়তে চেয়েছি, তাই বৃষ্টিটা আর দেখানো হয়নি। পরে তারপরে বৃষ্টি নেমেছে। তো এখানে ভোলেনাথকে মালা পরিয়ে দিয়েছে, আকন্দর মালা, আর এদিকে মা তারাকেও মালা পরানো হয়ে গেছে, দেখলেনি। এদিকে বাবা পুজো করছে, কারণ বাবা এরপর আবার ওই ওদের পুজো, দুটো বাড়ির পুজো করবে আমাদের পাশে, তারপরে বেরিয়ে যাবে। চাটা খেয়ে একটু বেরিয়ে যাবে, কারণ বাবা বললো আমি কিছু খাবো না, পুজো করতে গেলে খালি পেটেই যাবে, তো শরীর খারাপ হয়ে যাবে বললাম, বলে না আমি কিছু খাবো না। দিয়ে যাই হোক চা করে রেখেই দিয়েছিলাম আমি, বাবা পুজো সেরে তারপর চা। আর এখানে বাবা সমস্ত কিছু পুজো করে প্রদীপ ধূপ সব দেখিয়ে দিয়ে বাবা হয়ে গেল কাজ সারা। সকালবেলা সাতটার মধ্যে কাজ সারা।
বিস্কুট দিতে হবে তোমার? বিস্কুট ঠিক আছে, তোকে বিস্কুট দিতে হবে। বিস্কুট খাবি? বিস্কুট খাবি? হ্যাঁ, দাঁড়া দিচ্ছি।
বিস্কুট খাবে বলে এসেছিল, বিস্কুট দেওয়া হয়ে গেল, খেলো। শান্তি, রোজ সকালে আসে বিস্কুট খেতে।
তাহলে বাবা পুজো করলো দেখলেন, আর এখানে এই যে মাসে বেরিয়ে গেছে। হরে কৃষ্ণ মাসে। আর বাবা ওখানে আমার পাশের বাড়ির দুটো পুজো করতে গেছে, দিয়ে আমি পুজো তাড়াতাড়ি করে উঠে ঘর দোর পরিষ্কার করে দিদিকে আবার ফোন করলাম যে তাড়াতাড়ি এসো, মানে ঘরটা মুছে দিতে হবে। তো তাই জন্যে ফোন করলাম, এলো মুছে দিল, পুজো টুজো হয়ে গেল। তো এখন বাজে দেখো এই যে সাতটা দশ, সাতটা দশ বেজে গেল। তো এবার রান্না বান্না লাগতে হবে। বাবা এখন পাশের বাড়ি একটা পুজো করছে, তো আসুক। আর আর Vishwakarma puja তো আমাদের এখানে একটা জায়গা আছে যেখানটা মানে মেশিনের সমস্ত দোকান আছে, তো সেখানটা অনেক পুজো হয়। আমি এর আগেও ভিডিওতে দেখিয়েছি। তো সেখানে আর কি আজ বিকালে না হলেও কালকে যাবো, চেষ্টা করবো যখন যাওয়ার। আবার কাল আবার গণেশ পুজো, গণপতি বাপ্পা মোরিয়া, গণেশ পুজো কালকে। তো আজকে মাসিমশাই স্কুলের ছুটি নেই, মাসিমশাই স্কুল যাবে, তো এবার রান্না বান্না করতে হবে তাড়াতাড়ি করে। তো চলো পুজোর যুদ্ধ শেষ, এবার রান্নার যুদ্ধ। এই যে রান্না বসিয়ে দিয়েছি, কড়া জেলে দিয়েছি। তো আজকে কি রান্না হবে? আজ সবার বাড়িতে রান্না পুজো, তাই না? বেশ ভালো লাগছে। আমাদের তো যদি কেউ নেমন্তন্ন করতো, এই যে ওপারের লোকগুলো, তাদের রান্না পুজো, আমাকে একটু নেমন্তন্ন করো, যাবো আমি রান্না পুজো খেতে, খুব ভালোবাসি। তো যাই হোক, যাদের যাদের বাড়িতে রান্না পুজো তাদের খুব ভালো। আমাদের বাড়িতে নিজেই আমাদের মনে হচ্ছে যেন কেউ যদি নিমন্ত্রণ করতো ভালো হতো। তো যাই হোক, নিমন্ত্রণ নেই, কষ্টই করলাম। আর চলো রান্না বান্নাগুলো সারি, আবার অফিস আছে, স্কুল আছে সবার, এই করতে করতেই আর কি। কি গরম পড়েছে গো, কি গরম পড়েছে, প্রচুর গরম পড়েছে। ভাদ্র মাস আজকে শেষ, সংক্রান্তি। মাসে দেখছে আমার দিকে, আমি ভিডিও করছি, যাই হোক দেখাবো না, মাসে ভিডিও হচ্ছি দেখছি। এই যে ঠাকুরের পুজো হয়ে যাওয়ার পর prasad তুলে আনা হলো। কি কি prasad আছে দেখো, কলা, শসা, নাশপাতি, খেজুর, আপেল, বাতাসা, ভুজিয়া, লাড্ডু, ওরকম। মিষ্টি খেতে ভালোবাসে তাই গুজিয়ে দিয়েছে আমাকে। আর এই যে আমার বিশ্বকর্মার কাজ শুরু হয়ে গেছে, কিছু করার নেই, ওনাকে বন্ধ করে দিলে আমার বন্ধ হয়ে যাবে, তাই ওনাকে আমাকে চালু করতেই হবে। আমার বিশ্বকর্মা, এটাই আমার সব। তো চলো রান্না বান্না করি, অনেক কথা বলে ফেলছি, অনেক বকছি। তো এই যে বিশ্বকর্মা পুজোর দিন দু দুটো পার্সেল, এই একটা আর এই একটা। তো চলো দেখি খুলে কি আছে। দা খুলে দেখো, এই যে একটা পার্সেল খুললাম, দুটো এসেছে। এই যে ছোটো ছোটো কটা আছে, ছোটো ছোটো চারটে আর বড় তিনটে। এগুলো হচ্ছে। আর এই যে এই একটা জিনিস নিয়েছি, এটা হচ্ছে কলে লাগানোর জন্য। তো দেখি কলে লাগাই কেমন হয় দেখি। তো এই দেখো কলে লাগিয়েছি, এটা এই যে এরকম করে টানলে বাড়ে এরকম, আবার এটা এরকম, এই যে জল ফেলে, মানে এটাকে এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে দিক দিয়ে দিক দিয়ে এরকম করে করে। তো বেশ ভালো লাগছে, জল খোলা এতটা উচিত নয়, বেশ ভালো লাগলো, এটা নেওয়ার ইচ্ছা ছিল। দুটো পার্সেল এলো, ভালো লাগলো, দুটো পার্সেল অর্ডার করেছিলাম আর কি। মানে এই দুটো আমার দরকার ছিল কেন, এটা একটু মাইক্রোওভেনের জন্য এটা নিলাম, কারণ আমার মাইক্রোওভেনে মাইক্রোওভেন সেফ কন্টেনার চাই, যেটা তরকারি ফ্রিজে রেখে ফ্রিজ থেকে বের করে সেটা আমি মাইক্রোওভেনে ঢোকাতে পারবো। তো তাই জন্য এগুলো নিলাম। তো ভালোই হয়েছে, খারাপ হয়নি, কোয়ালিটিটা ভালো হয়েছে। আর এবার এই যে রান্নাঘর সব পরিষ্কার করি, সব নোংরা হয়ে গেছে, পরিষ্কার করি, বাসন মাজা হয়ে গেছে আর রান্না কমপ্লিট হয়ে গেছে। বিশ্বকর্মা পূজার দিন আমার মুটুরকে স্নান করাচ্ছি। বম্মাস মুটুর গন্ধ ছাড়ছিল গায়ে, গন্ধ ছাড়ছিল তো।
এই সুন্দর করে চান করে নিয়ে ঠাকুর দেখতে যাবে না? ঠাকুর দেখতে যাবে তো? এই সত্য ভাই ঠাকুর দেখতে যাবো লক্ষ্মী বাবুকে নিয়ে। পরিষ্কার করে চান করিয়ে দিলাম।
মাথাটা ঠিক করেছে।
এই যে মিষ্টির এগুলো সব কাজ মাথায় ঠিক করিয়ে দিয়েছে।
তো কাজকর্ম সেরে স্নান টান সেরে চলে এলাম ভিডিওটা এন্ড করতে। আর এই মিষ্টি মনি শুয়ে আছে। তো রান্না বান্না শেষ, সমস্ত কাজকর্ম মোছামুছি সব শেষ। তো এখন ভিডিও এন্ডিংয়ের পালা। তো আজকে বিশ্বকর্মা পুজোর ভিডিও আজকেই দেবো, তাই ভিডিওটা এখন শেষ করে দিচ্ছি। তো চলো তাহলে আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা সুন্দর করে কমেন্ট আর সবার সাথে শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো, যারা সাবস্ক্রাইব করছো না, তাদেরকে বলি প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশনটা বাজিয়ে দিও। আর ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নতুন কন্টেন্ট নিয়ে। তো এরপরের ভিডিও আসছে তারকেশ্বরে যে মানে পুজো যে হয়, মানে বিশ্বকর্মা পুজো পরিক্রমা আর কি, যতটুকু হয় সেটাই দেখাবো। তো চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকে সুস্থ থেকে, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে টাটা।